যদি নোয়াপাড়ার মধ্যে চাঁদাবাজি বন্ধ হয়,
চট্টগ্রামের রাউজানে ব্যক্তি উদ্যোগে এবার বিদেশি আদলে বিশ কোটি টাকায় আলহাজ জসিমউদ্দিন সড়কের যাত্রা শুরু হয়েছে। এই সড়কটির কাজ শুরু হওয়ার পর থেকে বিভিন্ন এলাকার উৎসুক জনসাধারণ দেখতে আসার পর এবার দেখতে আসলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। তিনি প্রধান অতিথি থেকে চার কিলোমিটার আরসিসি পাথর ঢালাই করা এই সড়কের উদ্বোধন করেন।
এই দেশের ধনীদের কাছে আহ্বান জানাবো, তারা যেন দেশ গড়ায়, দেশের উন্নতি, সার্বিকভাবে দুঃখী মানুষের সাহায্য সহযোগিতায় আসে, সে আবেদনটি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি জানাবো।
নোয়াপাড়া ইউনিয়নের কমলার দিঘির পাড় থেকে কচুখাইন গ্রামের মোড় পর্যন্ত সড়কটি পূর্ণ নির্মাণের এই উদ্যোগ নিয়েছে আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা গেছে, বিগত সময়ে দীর্ঘদিন সড়কটি সংস্কার কাজ না করায় এবং বন্যার পানিতে ডুবে গিয়ে স্থানে স্থানে খাত হয়ে যায়। এতে যান চলাচলে জনদুর্ভোগ সৃষ্টি হতো। এ কারণে দীর্ঘস্থায়ী টেকসই সড়ক করার এই উদ্যোগ নিয়েছেন এলাকার স্বেচ্ছাসেবী সংগঠন আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন। এছাড়া পুরো সড়ক জুড়ে বসানো হবে সড়ক বাতি, ক্লোজ সার্কিট ক্যামেরা এবং লাগানো হবে দুপাশে হাজারো খেজুর গাছ এবং সড়কের ধারে স্থানে স্থানে সুপেয় পানির চাহিদা মেটাতে বসানো হবে দশটি গভীর নলকূপ। সড়কটি শুরু চট্টগ্রাম কাপ্তাই সড়কের কমলার দিঘি পাড়ে স্থাপন করা হবে জনসাধারণের জন্য পাবলিক শৌচাগার এবং যাত্রী ছাউনি। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
অগস্ট মাসে আমাদের এই জাতি, এই দেশ একটি নতুন জীবন ফিরে পেয়েছে, একটি নতুন, অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা। তা না, আমি সেই দ্বিতীয় স্বাধীনতা না বললেও আমি বলবো যে কি আমরা সকলেই নতুন জীবন ফিরে পেয়েছি।
সভাপতিত্ব করেন আলহাজ জসিমউদ্দিনের বড় ভাই সমাজসেবক আলহাজ মোহাম্মদ রফিক। জেলা বিএনপি নেতা মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী মোখতার আহমদ, জেলা বিএনপি নেতা সরোয়ার আলমগীর, জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ, জেলা বিএনপি নেতা জসিমউদ্দিন, জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, ব্যবসায়ী আবু তাহের, স্থানীয় বিএনপি নেতা আবু তাহের, স্বেচ্ছাসেবক দল নেতা ইউসুফ তালুকদার, জামায়াত নেতা ফরিদ আনসারি প্রমুখ।
উল্লেখ্য, প্রবাসী ব্যবসায়ী জসিমউদ্দিন ফাউন্ডেশন এবং তার বাবা মায়ের নামে প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন ইউনুস আলমাস ফাউন্ডেশন থেকে গত পঁচিশ বছর ধরে ব্যবসায়ী জসিমউদ্দিন প্রতি বছর পনেরো হাজার দুস্থ পরিবারকে দুই মাসের খাদ্য সামগ্রী প্রদান, দুশো ত্রিশটি পরিবারকে নতুন পাকা ঘর নির্মাণ করে দেওয়া হয়, তিন হাজার ছয়শো পরিবারে বিতরণ করা হয় ডিউটিন, শিক্ষার্থীদের মাঝে তিনশো ষাটটি বাইসাইকেল বিতরণ, পঞ্চান্ন জন চালককে বিনামূল্যে সিএনজি অটোরিকশা বিতরণ, তেষট্টি জনকে উমরা হজব্রত পালন, জেলা উপজেলায় মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠা, মেয়েদের বিয়েতে এককালীন সহায়তা, বিনা সুদে আর্থিক ঋণ প্রদান, রোগীদের দ্রুত হাসপাতালে পাঠাতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা, পবিত্র রমজান মাসে দশ হাজার কোরআন শরীফ বিতরণ, দুই হাজার পাঁচশো হিন্দু বড়ুয়া ও বিভিন্ন জেলার দরিদ্র মানুষকে প্রতি বছর দুই মাসের খাদ্য সামগ্রী বিতরণ।
ইবে আইলেও চাঁদা দে, ওইবে আইলেও চাঁদা দে। আই আজি অনার মাধ্যমে একখান কথা হয়ে যেতাম সাহেব, এই চাঁদাবাজি নোয়াপাড়ার মধ্যে বন্ধ করুন লাইব। যদি নোয়াপাড়াত যদি নোয়াপাড়ার মধ্যে চাঁদাবাজি বন্ধ হয়, অনার ফতরাটন চৌধুরীহাটের রাস্তা ইনশাল্লাহ হয়েছে। যদি চাঁদাবাজি বন্ধ হয়, ইয়ে আজি জসিম দে ও নিশ্চয় পাড়া না বাড়ি নিশ্চয় পাড়া হ ফললাম দাদা নিশ্চয় পাড়া রাস্তা ওই যে গই যদি চাঁদাবাজি বন্ধ হয়। কিন্তু চাঁদাবাজি বন্ধ নহলে এর মাঝে হন রাস্তাঘাট হইতো ন। দোকানদার ফতরাটের মধ্যে যেভাবে অত্যাচারিত কচুখাইলের মানুষ যেভাবে আইয়ারে নালিশদের আর দ্বারা বরদাস্ত করণ সম্ভব ন। যে গই আই আজি ওনার সামনে আজ রাস্তা উদ্বোধন করতে পারছে, একটা শুভ দিন। ধন্যবাদ জসিমউদ্দিন ফাউন্ডেশন ভাই বেড়াদর হল আর দোকানদার অত্যাচার বন্ধ অন ফরিব ফরিব ফরিব। জাগা জমির বিচারের নামে টিয়া পয়সা ফকেটাতন বন্ধ করণ ফরিব ফরিব ফরিব। এই সহ্য করানোর কথা ন।
আজকে আমরা যে রাস্তাটি উদ্বোধন করেছি, এই রাস্তাটি আলহাজ জসিমউদ্দিন সাহেব নিজস্ব নিজের অর্থায়নে পুনর্নির্মাণ করেছেন, আরসিসি ঢালাই করেছেন এবং আমাদের জন দুর্ভোগ লাঘব করেছেন।
আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন নোয়াপাড়া সাম্মালদার পাড়ার একজন বাসিন্দা। তিনি অত্যন্ত বিত্তবান এবং এই মহানুভবতা মানুষ, যিনি নিজ অর্থায়নে আজকে ষোলো কোটি টাকা ব্যয় করে এই আরসিসি ঢালাই রোডটি সম্পন্ন করেছেন, তাকে নোয়াপাড়াবাসীর পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।